আমি জানি আপনারা হচ্ছে যে ডিভিশনে হারতে হারতে আপনারা অনেকেই অতিষ্ঠ হয়ে গেছেন, অনেকেই বলতেছেন স্ক্রিপ্টিং আছে, অনেকেই বলতেছেন স্ক্রিপ্টিং নাই। আসলে স্ক্রিপ্টিং আছে কি নাই সেটা পরের বিষয়, আগে আমরা জানতে হবে যে আমরা কি কি মিস্টেক গুলো করতেছি যার জন্য আমরা ডিভিশনে ম্যাচ হারতেছি। সো আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমি জানি আপনারা সকলে ভালো আছেন। সো আজকে আমরা কথা বলবো যে আমাদের ডিভিশন ম্যাচগুলোতে হারা এবং হচ্ছে যে অনলাইন ম্যাচে আমরা কেন হারি, কি কি মিস্টেকের কারণে আমরা অনলাইন ম্যাচগুলোতে হারি এবং আমরা প্রপার ভাবে স্কিল এবং হচ্ছে যে ফিনিশিং করতে পারতেছি না, প্রপার ভাবে পাসিং করতে পারতেছি না। সো চলেন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি এবং কি কি মিস্টেকের কারণে আমার খেলাটা নষ্ট হচ্ছে সেগুলো জানি। Mistake number 1। So mistake number 1 হচ্ছে যে আমরা বারবার হচ্ছে নিজেদের ফরমেশনগুলো চেঞ্জ করা। বারবার নিজেদের ফরমেশনগুলো চেঞ্জ করলে আপনার প্লেয়ারের যে রানিং ক্যাপাবিলিটি এবং হচ্ছে যে আপনার খেলার যেই ধরনটা ছিল সেটা চেঞ্জ হয়ে যাবে এবং বারবার আপনার চেঞ্জ করার কারণে আপনার প্লেয়ারদের আপনি passing, throw pass, long pass এবং হচ্ছে যে আপনার ফিনিশিং এর ক্ষেত্রে আপনি অনেকটা স্ট্রাগল ফেস করবেন। আমরা অনেকেই কি করি যে ইউটিউবে হয়তো অনেক ইউটিউবার বা অন্যান্য শর্টস দেখে আমরা মনে করি যে হয়তো আমি এই ফরমেশনে খেললে আমার জন্য ভালো হবে। এই জন্য আমরা বারবার কি করি, যেই ফরমেশনটাতেই কেউ ভালো খেলতে দেখি সেটাই চেঞ্জ করা শুরু করি এবং সেটাই আমাদের সব থেকে বড় মানে মিস্টেক। এটা বারবার মিস্টেক করার কারণে আপনার প্লেয়ারদের যেই রানিং ক্যাপাবিলিটি থাকে এবং হচ্ছে যে আপনার প্লেয়ারদের যেভাবে পাসিং দেওয়ার কথা ছিল সেই পজিশনে আপনি প্লেয়ারদেরকে পান না, তখন উল্টাপাল্টা পাস হয় এবং অপোনেন্টস বলগুলো ট্যাকেল করে নেয়। তো মিস্টেক এটা করা যাবে না কখনোই, হচ্ছে যে অন্য কেউর ফরমেশন ট্রাই করতে যাবেন না। আপনি যেই ফরমেশনে অনেক দিন ধরে খেলতেছেন সেই ফরমেশনেই খেলেন, খেলা ম্যাচ হারলেও কোনো সমস্যা নেই, সেই ফরমেশনেই আপনি স্টেবল থাকেন। আদারওয়াইজ এভাবে বারবার ফরমেশন চেঞ্জ করতে থাকলে আপনার খেলা সবসময়ই নষ্ট হইতে থাকবে, কখনোই আপগ্রেড হবে না। স্পন্সর টাইম, আজকে আমাদেরকে যে স্পন্সর করেছেন top up legends BD, so ওনার থেকে আপনারা হচ্ছে যে একদম স্বল্প মূল্যে কয়েন নিতে পারবেন। আমি ওনাদের থেকে কয়েন পারচেস করি, ওনারা অনেক ট্রাস্টেড, এটার বিশ্বস্ততা আমি আপনাদেরকে দিচ্ছি। সো আপনারা যাদের হচ্ছে যে কয়েন দরকার, এখন রুমেনিগের বক্স আছে, দেন হচ্ছে যে সামনে যেসব বক্সগুলো আছে, সো ওইসব বক্সের জন্য যদি কয়েন পারচেসের দরকার হয়, একটা ট্রাস্টেড সাইট খুঁজতেছেন, সো আপনারা ওনাদের থেকে হচ্ছে যে কয়েন পারচেস করতে পারেন। কয়েন পারচেস করার জন্য ওনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক আমি হচ্ছে যে কমেন্ট সেকশনে পিন করে দিব। সো আপনারা ওইখানে গিয়ে নক দিয়ে ওনাদের সাথে কথা বলে কয়েন পারচেস করতে পারবেন। মিস্টেক নাম্বার 2, আমরা অলওয়েজ হচ্ছে ড্যাশ বাটন প্রেস করে রাখি। যদি আপনি অলওয়েজ ড্যাশ বাটন প্রেস করে রাখেন, আপনার প্লেয়াররা সেই পারফরমেন্সটা করতে পারবেন না যেটা আপনি চাচ্ছেন। আপনার প্লেয়ারের কাছে যদি 99ও ফিনিশিং থাকে এবং 99 ডিফেন্ডিং স্ট্যাটস এবং 99 পাসিংও থাকে, তখন সেই প্লেয়ারটা যখন আপনি ড্যাশ বাটন প্রেস করে রাখেন তখন সেই প্লেয়ারের পারফরমেন্সটা 40% বা 50%-এ নেমে চলে আসে।
যদি আপনার প্লেয়ারের কাছে 99% থাকে, তাহলে সেই প্লেয়ারটা পারফর্ম করবে লাইক 40% পাসিং আছে তার কাছে এমন। তো অলওয়েজ ড্যাশ বাটন প্রেস করা যাবে না। ড্যাশ বাটন আমরা আমাদের একটা বদভ্যাস হয়ে গেছে যে আমরা প্রত্যেকেই ড্যাশ বাটন ধরে রাখি, হয়তো মনে করি যে ড্যাশ বাটন দিয়ে আমি পার হয়ে যাব বা আমি ড্রিবলিং করতে যাব। আপনি কখনোই ড্যাশ বাটন ধরে হচ্ছে যে প্রপারভাবে ড্রিবলিং করতে পারবেন না, অথবা ড্যাশ বাটন ধরে আপনি প্রপারভাবে পাসিং করতে পারবেন না। সো পাস দেওয়ার আগে এবং হচ্ছে যে শুটিং দেওয়ার ক্ষেত্রে অলওয়েজ ট্রাই করবেন যে ড্যাশ বাটন ছেড়ে দেন হচ্ছে যে শুটিং এবং পাসিংগুলো করার জন্য। আদারওয়াইজ আপনার প্লেয়ারগুলো যে পারফরমেন্সটা পাওয়ার কথা ছিল সেই পারফরমেন্স করবে না, যদিও আপনার কাছে এপিক বা যেই প্লেয়ারই থাকুক না কেন। তো ড্যাশ বাটনটা যথাসময় ইউজ করার চেষ্টা করবেন, আদারওয়াইজ আপনার খেলাগুলো এই ড্যাশ বাটনই আপনার খেলাটা নষ্ট করবে। ড্যাশ বাটন ছেড়ে কিভাবে খেলতে হয় এবং কিভাবে পাসিং দিতে হয় সেটা নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও নিয়ে আসব। সো আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। এবং নেক্সট টাইম যেই ড্যাশ বাটন নিয়ে ড্রিবলিং এর একটা ভিডিও দিয়েছিলাম এর আগে, সো ওই ভিডিওটাও চাইলে আপনারা দেখে আসতে পারেন যে কিভাবে হচ্ছে আপনি ড্রিবলিংটা করবেন। তো আমি ভিডিওটা পিন কমেন্টসে দিয়ে দিব, সো আপনারা দেখে নিয়েন। মিস্টেক নাম্বার 3, প্রপারভাবে ফিনিশিং করতে না পারা। সো প্রপারভাবে কিভাবে আপনি ফিনিশিং করবেন এটা নিয়ে আমি ডিটেলস একটা ভিডিও আনবো। তারপরেও আজকে আমি কিছু হিন্টস দিচ্ছি যে কোথায় কোথায় আপনার ফিনিশিং এর ক্ষেত্রে আপনার কি কি ইনস্ট্রাকশন ফলো করা লাগবে। সো সবসময় আপনার যেহেতু দুইটা সিএফ আছে, সো সিএফ দেরকে যেহেতু ফিনিশিং স্ট্যাটস ভালো থাকে, সো ওদেরকে দিয়ে ড্রিবলিং করে ফিনিশিং করাটা সব থেকে বেশি আপনার জন্য জরুরি, কারণ ওদের কাছে ফিনিশিং আছে, প্লেস অফ কিকিং আছে। সো ওদেরকে দিয়ে আপনি ফিনিশিং করার ট্রাই করবেন। আর যদি সেটা সম্ভব না হয়, অলওয়েজ এএমএফ অথবা হচ্ছে যে সিএফ, এই দুইটা পজিশনের প্লেয়ারদেরকে দিয়েই হচ্ছে যে ফিনিশিং করার ট্রাই করবেন। যথাসম্ভব আপনি ডিবক্সের ভিতরে 1-to-1 করার চেষ্টা, বেশি 1-to-1 করার চেষ্টা করবেন না বা বেশি কাটানোর চেষ্টা করবেন না। মানে সিম্পল যেগুলো সিচুয়েশন আছে, সো সেই সব সিচুয়েশন গুলো আপনি তৈরি করার চেষ্টা করবেন। আমি এখানে কয়েকটা সিচুয়েশন আপনাদেরকে দেখিয়েছি। সো ওই ফরমেশন গুলো হচ্ছে যে আপনার কখন আপনার প্লেয়ারকে রানিং করানো লাগবে, কখন 1-to-1 pass করা লাগবে, এগুলো সম্পর্কে আপনার টোটালি একটা বেসিক নলেজ থাকা লাগবে। তো এই বেসিক নলেজটা হচ্ছে যে আপনি কখন 1-to-1 pass করবেন। 1-to-1 pass করবেন যখন আপনাকে অপোনেন্টস টোটালি মানে ব্লক করে রাখতেছে, যে আপনার প্লেয়াররা রানিং করে যাচ্ছে বাট আপনার প্লেয়াররা বল পাচ্ছে না, তো ওই সব সিচুয়েশনে আপনি 1-to-1 pass করবেন। এরপরে যে ফিনিশিং ট্রিক্সটা সেটা হচ্ছে যে প্রপার ভাবে থ্রো পাস ইউজ করা। সো থ্রো পাস আপনি কিভাবে ইউজ করবেন সেটা নিয়ে আপনাদের এখন জানাচ্ছি। এটা নিয়ে আমি ডিটেলসলি একটা ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। এবং এই ভিডিওতে আমি কিছুটা হিন্টস দিচ্ছি যে কখন আপনি প্রপারভাবে থ্রো পাসটা ইউজ করবেন, কারণ থ্রো পাসটা গেমের মাঝে অনেক বড় একটা রোল প্লে করে। এই প্রপারভাবে থ্রো পাস দিতে পারলে আপনার সিএফ গুলো একদমই ফাঁকা হয়ে যায়, অপোনেন্টস ডিফেন্স সেগুলো ট্যাকেলই করতে পারে না। তো এই জন্য প্রপারভাবে থ্রো পাসটা ইউজ করবেন তখনই যখন আপনার নিজের প্লেয়ার রানিং অবস্থায় আছে। যদি আপনার প্লেয়ার দাঁড়িয়ে থাকে সেই অবস্থায় আপনি পাসিং ব্যবহার করবেন, আর যদি আপনার প্লেয়ার রানিং অবস্থায় থাকে তখন আপনি থ্রো পাসটা ইউজ করবেন। আদারওয়াইজ থ্রো পাসটা আপনি যদি বারবার ইউজ করতে থাকেন আপনার প্লেয়ারের কাছে কিন্তু বল যাবে না এবং বল অপোনেন্টস ইন্টারসেপ্ট করে নিবে। সো এই জন্য প্রপারভাবে থ্রো পাসটা ইউজ করাটা সব থেকে বড় অ্যাডভান্টেজ হবে আপনার তখনই যখন আপনি এটা সম্পর্কে প্রপার নলেজ গেইন করবেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক পছন্দ হয়েছে। যদি ভিডিওটা একটু পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের ভিডিওটা লাইক দিয়ে দেন, আর যদি আপনারা নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমরা প্রায় 10,000-এর কাছাকাছি, আমাদের আর মাত্র 1000 সাবস্ক্রাইবার লাগে 10,000 হওয়ার জন্য। আপনারা চাইলে আপনাদের বন্ধুদের সাথে এগুলো শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেলে অনেক ধরনের টিউটোরিয়াল ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলটাও ঘুরে দেখতে পারেন। আর রিসেন্টলি আমরা একটা কোর্স চালু করেছি ই ফুটবলের A to Z। So ওই কোর্সটা আপনারা চাইলে করতে পারেন যারা হচ্ছে যে ই ফুটবলের একদমই নিউ বা যারা ই স্পোর্টসে খেলতে চাচ্ছেন তাদের জন্য আমরা এই কোর্সটা প্রায় 3-4 মাস ধরে চালাচ্ছি। আপনারা যারা নতুন আছেন আপনারা চাইলে ওই কোর্সে জয়েন করতে পারেন। ওই কোর্সের ফি একদমই অল্প রাখা হয়েছে, 250 টাকা মাত্র, এবং 5টা ক্লাস করানো হবে রাত 7:30 থেকে 8:30 পর্যন্ত। উইকলি 3বার ক্লাস করানো হয়। সো আপনারা চাইলে আমাদের ওই কোর্সে জয়েন করতে পারেন। আমাদের অলমোস্ট 400 থেকে 500 জনের মতো স্টুডেন্টস এখন পর্যন্ত ওই কোর্সে জয়েন করছে। সো আপনারা রিভিউর জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও চাইলে জয়েন হইতে পারেন। সো আজকের জন্য এতটুকুই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।